বসবে বাসিনা চি চি হাসিনা আমার বাইরে গান গিয়া যাবেনি মানা বিদায়তে যাবোনা আমার বাইরে মানিয়া চি চি আসবে না নাচবে বাসিনা ওমনা ও এখন ধরে না ভিডিও করা দরকার লাগিয়া ছবিটা দরকার সোনা গান গাও ভাই একজনকে সবাই তাল মিলাও কেমন করে হবে নুবেন দেখ কই দিয়া নুবেন

开工去了妈的